বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অনেকেই কোমরে ব্যথা হয়, হাঁটুতে ব্যথা হয়। হাঁটুতে ব্যথার কারণে বা নি জয়েন্ট ব্যথার কারণে আমরা ঠিকমতো নামাজ পড়তে পারি না। কেউ চেয়ারে বসে নামাজ পড়ি, কেউ কষ্ট করে নামাজ পড়ি, খুব অসুবিধার সৃষ্টি হয়। এই যে তো সমস্যা সমাধানে কাজ হচ্ছে আকুপাংচার। আপনার কি অসুবিধা ছিল? হাঁটুতে কি, কোমরে কি, শ্বাসকষ্ট, কি কি সমস্যা ছিল বলেন তো?
আমার সমস্যা ছিল হাঁটুতে, জানি আমি বসলে উঠতে পারতাম না, ও দাঁড়াই না থাকলে আমি বসতে আমার কষ্ট হইতো, আমি দাঁড়াইয়ে থাকতে আমার কষ্ট হইতো। আর মাজা, এই মাজার ব্যথা ধরছে এই এক বছর ধরে মাজা ধরছে আমার। আর এই যে পাউডি অবাস হয়ে আসে, পাড়া দিতে পারতাম না, ব্যথা। আমি এই কোথাও গেলে আমার রাস্তায় বসতে হইতো, তাড়াতাড়ি রিক্সা নিয়ে রিক্সায় বসতে হইতো, হাঁটতে পারতাম না। এখন আমি এই কয়দিনে যে চিকিৎসাটা আমি করছি, আমি অনেকটাই আমি হাঁটতে পারি, অনেকটাই আমি অনেক কিছু করতে পারি। আর এখন আমি নিচে বসেও আমি নামাজ পড়তে পারি।
নিচে বসে নামাজ পড়তে পারতেন না কতদিন?
নিচে বসে নামাজ পড়তে 4 বছর।
4 বছর।
হ্যাঁ।
হাঁটু ভাঁজ করা যেত না?
না, হাঁটু বাস করতে পারতাম না, ওই রক টানতো, ব্যথা পাইতাম, আঙ্গুল ব্যথা হইয়া যাইতো।
আমাদের এখানে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
এই যে 10 দিন।
10 দিন। 10 দিন তো কোনো ব্যথার ওষুধ দেওয়া হয় নাই?
না, কোনো ব্যথার ওষুধ দেওয়া হয় নাই।
আকুপাংচার সহ একটা কম্বিনেশন ট্রিটমেন্ট।
হ্যাঁ।
শ্বাসকষ্টের কি অবস্থা ছিল?
শ্বাসকষ্ট, ঘন ঘন শ্বাসকষ্ট হইতো, তবে এখন এই যে কয়দিন চিকিৎসা করতেছে শ্বাসকষ্ট হইতে আছে, সুস্থটাই মনে করতেছে।
প্রিয় দর্শক, আমাদের এই নি জয়েন্টে কেন ব্যথা হয়, নি জয়েন্ট কেন আমরা ভাঁজ করতে পারি না, ভাঁজ করতে পারি না, এটা যদি নি জয়েন্টের মডেল থাকে, এখানে একটা লিগামেন্ট থাকে, লিগামেন্ট, এই লিগামেন্ট, এই সব লিগামেন্ট কোনো কারণে ইনজুরি হতে পারে। এখানে আরেকটা লিগামেন্ট থাকে, এসিএল লিগামেন্ট বলে। প্রায় আপনারা যারা নি জয়েন্টে ব্যথা হয় এমআরআই করতে গেলে দেখবেন কি যে আপনার এসিএল ইনজুরি। এখানে কি হয়, মেনিসকাস একটা পর্দা আছে, এই পর্দাটা কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, মেনিসকাস পর্দা। এছাড়াও এখানে সাইনোভিয়াল ফ্লুইড থাকে, এই ফ্লুইডটা ইমব্যালেন্স হয়। এখানে তরুণাস্থি থাকে, এটা ক্ষতিগ্রস্ত হয়। এখন এখানে আসার পরে এইগুলো আগে ডায়াগনোসিসটা কনফার্ম করা হয়, কী কারণে আমার নি জয়েন্টের এই ব্যথা হচ্ছে, কেন আমি হাঁটু ভাঁজ করতে পারি না, করে সেই কারণটাকে সরাই দেওয়া হয়। সরাই দেওয়ার জন্য এখানে অনেকগুলো পদ্ধতি আছে, পাশাপাশি লাইফস্টাইল আছে, এবং এইগুলোর পদ্ধতিতে যখন আপনি করেন তখন দেখা যায় কি যে আজকে ইনি 4 বছর যাবৎ চেয়ারে বসে নামাজ পড়ছেন, এখন 10 দিন এখানে আকুপাংচার ট্রিটমেন্ট নিয়ে এখনো আবার দাঁড়িয়ে স্বাভাবিক অবস্থায় নামাজ পড়তেছেন। পাশাপাশি এনার আরও একটা সমস্যা ছিল শ্বাসকষ্ট, কোমরে ব্যথা, ঠিকমতো হাঁটতে পারতেন না, হাঁটলে কিছুক্ষণ পরে বসে যেতে হতো। তা আল্লাহর রহমতে এখন সেটা আর লাগে না।
আল্লাহর অশেষ রহমতে এই কয়েকদিনে ভালো হয়ে গেছেন। আমি সাধারণত যে 30 দিনের কথা বলি, অনেক রোগী দেখা যায় যে আগেই ভালো হয়ে যাচ্ছেন, কারো কারো 30 দিন লাগে, কারো কিছু বেশি টাইম বেশি লাগে, কারণ সবার বডির সমান ইমিউন সিস্টেম না, ক্ষতিগ্রস্ত সমান না। এই যেহেতু যাদের সমস্যা আছে তারা আকুপাংচার নিতে পারেন, ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন। আল্লাহ তাআলা আমার সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় Dr. S. M. Shahidul Islam.